দেখুন বন্ধুরা, এই ধরনের টেবিল ফ্যানে এমন সমস্যা হলে তা কিভাবে সারবেন সেটাই আমি এখন দেখাতে চলেছি। তো বন্ধুরা, ধৈর্য ধরে আপনারা দেখতে থাকুন, তাহলে অবশ্যই কিভাবে বাড়িতে এগুলো মেরামত করবেন তা শিখতে পারবেন। তো প্রথমে আমরা ফ্যানটি খুলে নেব। খুলে নিয়ে দেখব কি হয়েছে ভিতরে। তো দেখতেছি এই কোলে ক্যাবনটাই দিয়ে তারগুলো দেয়া বান্ধা ছিল, সেইগুলা কেটে গিয়েছে। এগুলা আমরা অবশ্যই হিট সেপারেট কাগজ দিয়ে এখানে মূলত আবার নতুন পর্যায়ে যেভাবে বান্ধা থাকে ওইভাবে বেঁধে দেবো। তো আমি এইভাবে সুতো দিয়ে বাঁধতে পারেন এবং ক্যাবন টাই দিয়েও বাঁধতে পারেন। মূলত আমার কাছে ক্যাবন টাই নাই, এই জন্য আমি সুতো দিয়ে বাঁধতেছি। তো আপনারাও এইভাবে যদি কোনো কয়েল থেকে লিডের তার এড়িয়ে যায় তাহলে এভাবে বেঁধে নেবেন। এই পর্যায়ে আমি আর একটা বান্ধন দিয়ে নেব। তো এখানে আমি কিছু অল্প পরিমাণ বার্নিশ দিয়ে নিতেছি যাতে এই জায়গাটা হিট না হয় এবং তারটা কয়েলের সাথে অ্যাডজাস্ট না হয়। দেখুন বন্ধুরা, এই শব্দের কারণটা এখান থেকে যে বুশ আছে, ফ্যানের শ্যাপের সাথে যে বুশ থাকে, বুশটা আমাদেরকে চেঞ্জ করতে হবে। তো আমি দেখুন অনেক পুরাতন একটি বুশ লাগানো আছে, এই বুশটা অবশ্যই চেঞ্জ করতে হবে। আমি চেঞ্জ করে দিতেছি। তো এই ধরনের একটি বুশ নিতে হবে, নেওয়ার পরে আবার পুনরায় সেই জায়গায় বহাল করে বসাতে হবে। দেখুন আমি এইভাবে আবার আগের মতন করে বসিয়ে নিতেছি। তো এখানে একটি রবার থাকে, এই রবারটা আবার কোনো কোনো ফ্যানে তুলা দেওয়া থাকে। আমি এখানে এই রবারটা বসাই নিচ্ছি। এই যে সেপারেট যে টিনটা থাকে এটা বসাই নিচ্ছি। নেওয়ার পরে এই ধরনের একটি পাইপ রেঞ্চ নিতে হবে, তো যাতে এই রে আস্তে করে বসানো যায়। তো আমি এটা বসাই দিতেছি। দেখুন এইভাবে বসাই নেবেন।
এটা আমি সুন্দর করে বসাই নিয়েছি, আপনারাও এইভাবে লাগিয়ে নেবেন। তো এই ধরনের একটি পাইপ রেঞ্জ তৈরি করে নেবেন, তাহলে এই কাজগুলো করতে সুবিধা হবে। তো পরেরটা এভাবে আবারও বসাই দেবো। তো এই সাইডটা আমার বসানো হয়ে গেছে, দেখুন সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। অপর সাইডটাও আমি এইভাবে একইভাবে বসিয়ে নেব। দেখুন কয়েলটা বসাই দিলাম, এই সাইডটায় আবার এটা খুলতে হবে। তো খুলে আমি আবার অপর সাইডে এই বুশটি চেঞ্জ করে দেব। দেখুন এই বুশটিও সেই একইভাবে নষ্ট হয়ে গেছে। তো আমরা পুনরায় নতুন একটি বুশ নিয়ে এখানে বসিয়ে দেব আগেরটার মতন করে। এই রবারটি নষ্ট হয়ে গেছে, তারপরও এই রবারটি আমি ব্যবহার করতেছি, প্রবলেম নাই। আরেকটি দিয়ে দিলাম। তো এই এই জায়গাটায় একটু তেল দিয়ে দিলে ভালো হয়। তো আপনাদের কাছে যদি এই ধরনের থিনার জাতীয় তেল বা মোবিল থাকে তাহলে দিয়ে নেবেন, তাহলে অনেক সময় এই জায়গায় কার্বন জমে, কার্বনটা সহজে জমবে না। তো আমি আগেরটার মতন করে উপরের ঢাকনিটা লাগাই নিতেছি। তো বন্ধুরা, ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো সাইডে আমি ছেনি দিয়ে বাড়ি মেরে বসাই নিতেছি। তো দেখুন আমার এই যে এই ধরনের রাবার দেওয়া থাকে, এই ধরনের রাবারগুলো ঠিক মতন দিয়ে নেবেন। এখানে একটু আমি মোবিল দিয়ে নিতেছি, মোবিল জাতীয় তেল। তো আমি অপরটার পরে লাগিয়ে নিতেছি। দেখুন এখন ফ্রি মাইন্ডে চলতেছে, এখন কোনো শব্দ বা কোনো আওয়াজ নাই, সুন্দরভাবে স্মুথভাবে চলতেছে।
তো বন্ধুরা দেখুন এইভাবে চলতেছে কীভাবে সুন্দরভাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইকস, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের ভিডিও পেতে। আল্লাহ হাফিজ।